বন্ধু আজ আবারও চলে এলাম মেমারি কেন্না। তো এটা দেখতে পাচ্ছ আজাপুরে সেই খেলার মাঠটা যেখানে কম্পিটিশান হয়েছিল এই কিছুদিন আগেই, তো সেই ভিডিওটাও পেয়েছো। তো আজ চলে এসেছি কেন্না। তো এটা হচ্ছে জয় মা কালী পুজো উপলক্ষে এই টোটাল সেটগুলো এসছে। আজকে সব রোড শো বেরোবে বা কম্পিটিশান হবে, তো সব কিছুই ভিডিও আসবে এই চ্যানেলে, দেখে নেবে। আর তো চলো কে কেমন বাজাচ্ছে। এখানে একটা ব্যাপার আছে, mojam সাউন্ডের পনেরো ইঞ্চি স্পিকারের নতুন তিরিশের মালটা আজকে ফার্স্ট ফিল্ড আছে, তো কেমন বাজে সেটাও দেখে নেবে। তো এবার রোড শোয়ের জন্য রেডি হয়ে গেছে সব, মোটামুটি বেরোচ্ছে। তো চলো কে কেমন বাজছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো রেডি হয়ে গেছে সাউন্ড সেন্টার, যেটা পনেরো ইঞ্চি স্পিকার নতুন সাউন্ড চেক দিয়েছিলাম সেটিংয়ের ভিডিওটা। তো চলো আজকে সেই সেটিং আরেকবার দেখিয়ে দিচ্ছি প্রথমে কেমন বাজছে, তো রোড শোয়ের জন্য বা কম্পিটিশান করতে যাওয়ার জন্যে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এই যে ডিজি চালু হয়ে গেছে। তো চলো কেমন কি বাজছে দেখাচ্ছি। তো এই যে মালিক দাও চলে এসেছে এখন, এই দেখতে পাচ্ছ মালিক দাদাকে তো আছে এইখানে। তো চলো কেমন বাজছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। পাচ্ছ রোড শো বেরোনোর আগে তো এখানে কেক কেটে সেলিব্রেশন করছে এই যে আমাদের মালিক দা, ইমাম দা। তো চলো দেখাচ্ছি ভিডিওটা। তো ইমামদা নেই বোধহয়, পার্টির ছেলেরাই কেক কাটবে কি জানি না, বলতে পারছি না। ইমামদাই কাটার কথা আছে। এই যে কেকটা দেখে নাও।
পলিথিনটা সরিয়ে দাও। হ্যাঁ, কেকটা দারুণ হয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছি ইমামদা চলে এলো, এই যে ইমামদা এসে গেছে কেক কাটতে। তো চলো দেখাচ্ছি একবার ইমামদাকে।
দেখে নাও, এবার কেক কাটা হবে। তাই ইমামদা কেক কাটছে, দেখে নাও। দেখতে পেলে কেক কাটা হচ্ছে, ইমামদা কেক কাটছে। তো সাউন্ড সেন্টার মোজামের ফার্স্ট ফিল্ড আছে, আমাদের মালিক ইমামদা কেক কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর বৃষ্টিও পড়ছে খুব, তো দেখতে পাচ্ছ এই কেক কাটা হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুরা। সাউন্ড সেন্টার মোজামের ভিডিও দাবিয়ে শেয়ার করো বন্ধুদের সাথে। তো দেখতে পাচ্ছ আমাদের ইমামদা, দেখতে পাচ্ছ
দেখতেই পেলি ইমামদাকে কেক কেটে খাইয়ে দিল। তো এই যে সব খাওয়াচ্ছে ফ্যানেরা।
তো আমাদের এই যে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি বক্স, তো ফার্স্ট ফিল আজকে।
তো এই যে চলো এবার সাউন্ড চেকটা দিচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো বন্ধুরা সাউন্ড চেকের জন্য তৈরি থাকো দেখার জন্য। এই যে ইমামদা চলে গেল, এই যে ডিজি চালাবে এবার। এই যে
এ মুখটা মুছলে ইয়েটা দে, রুমালটা দে, না ছাতা পাতা ভেঙে ফেলবো।
দেখতে পাচ্ছ যে ডিজে চালু হয়ে গেছে, তো এবার সাউন্ড চেক হবে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাজছে। সেদিন সাউন্ড চেকের ভিডিও দিয়েছি, কেমন বেজেছে দেখেছো, আজকে কেমন বাজছে ফিল্ডেতে সেইটাও দেখে নাও একটু। তো কেক কাটা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা কত উৎসাহ। আজ ফার্স্ট ফিল্ড ওনারা নিয়ে এসছে সাউন্ড কিংকে। তো বৃষ্টি পড়ছে, সব মজাই আছে। তো চলো কেমন বাজছে দেখতে থাকো ভিডিওটা।
Mixed by D J Johir. Mixed by D J Johir.